আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটি আপনাদেরকে ভালো একটি ভিডিও দিব বা আপনারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কিভাবে গরুর পরিচর্যা করব বা কিভাবে গরুর ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই বিষয় নিয়ে আপনার সামনে কথা বলবো। প্রিয় দর্শক দেখেন, একটি আপনাদেরকে আগে কথা বলে রাখি যে আমরা যেমন মানুষ, আমরা যেমন প্রাণী, তারা একটি প্রাণী, ঠিক আছে? তাদের যেমন চাহিদা থাকে আমাদের তেমন, মানে আমাদের যেমন চাহিদা থাকে তাদের তেমন চাহিদা আছে। যেমন যেটা বোঝাই সেটা হচ্ছে আমাদের যেমন খাবার ব্যবস্থা বলেন বা থাকার ব্যবস্থা বলেন বা ঘুমানোর ব্যবস্থা বলেন, আমাদের কিন্তু সব ভালো থাকে, আমরা বলতে পারি, কিন্তু তারা বলতে পারে না। এখন দেখা যায় তারা বলতে পারে না। এখন আমরা কী করে রাখি গরুকে, যে গরুকে একটি ভালো স্থান দিই না, গরুকে একটি ভালো জায়গা দিই না, এভাবে হচ্ছে আমরা গরুকে রাখি। এভাবে যদি গরুকে রাখি আমরা, তাহলে তো গরু আপনারা ভালো করতে পারবেন না বা গরু ভালো থাকবে না। এর জন্য আপনাদেরকে এই বিষয় নিয়ে, এগুলো বিষয় নিয়েই আজকে অনেক কথা বলবো আপনাদের সামনে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এখান থেকে যদি সম্পূর্ণ কিছু দেখেন তাহলে এখান থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন। আমি আশা করি যে ধরেন আমিও তো একদিনে হয় নাই এগুলো হচ্ছে, আমিও তো অনেক দিন ধরে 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 আমি শিখে শিখে মানুষের কাছ থেকে পরামর্শ, যারা ভালো জান তাদের কাছে পরামর্শ নিয়ে নিয়ে আমি এখন এই পর্যন্ত এগুলো শিখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমাকে যেটুকু আল্লাহ জ্ঞান দিছে, আমি এগুলো সম্পর্কে মোটামুটি আমার অনেক ধারণা আছে। এজন্যই আপনাদেরকে বলবো যে আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং না টেনে দেখবেন। আচ্ছা প্রিয় দর্শক, এখন মূল কথা চলে যাই। সেটা হচ্ছে আমরা যেমন আমাদের মানুষের যেমন তিন বেলা খাবার রুটিন আছে, তাদের আমি একটা রুটিন করে নিব। প্রতিদিন আপনি সকাল থেকে শুরু করি যে একটি গরুকে আমরা হচ্ছে কীভাবে খাবার দিব, কীভাবে খাবার মেনটেন করবো বা গরুর পরিচর্যা কীভাবে করবো। আমি আপনাদেরকে আগের ভিডিওতে অনেক ভিডিওগুলো বলছি যে ভাই আপনারা হচ্ছে যে গরুকে এভাবে এভাবে করবেন, কীভাবে করবেন সেটা হচ্ছে যে গরুকে ধরেন আমরা যখন ঘুম থেকে প্রায় যারা মুসলিম যারা আছি তারা হচ্ছে আমাদের যেহেতু নামাজ যেহেতু বাধ্যতামূলক পড়তে হবে সবার, এই জন্য আমরা তো ফজরের নামাজ যদি ওঠার চেষ্টা করি, যারা ওঠার অভ্যাস নাই বা অভ্যাস করে নেবেন আপনারা, ফজর নামাজ পড়লে বা সব কাজই দিনে দেখবেন ভালো হবে ইনশাল্লাহ। আমার কথা না, এটা সবার কথাই। আমরা প্রতিদিন যদি ফজরের নামাজ উঠি, ফজরের নামাজ ধরেন 5টা 5:30টার দিকে ধরেন আজান দেয় বা এরকম আজান দেয়, আপনার যে উঠে যে নামাজ, আপনার আমাদের এখানে এক টাইম, আপনাদের এখানে এক টাইম হতে পারে। যে আমরা উঠি ফজর নামাজে উঠি, উঠে ফজর নামাজ পড়ে বা আমরা ফ্রেশ হয়ে ফজর নামাজ টামাজ পড়ে আমরা কিছু নাস্তা করলাম বা কিছু খাইলাম, চাটা খেলাম, খেয়ে আমরা হচ্ছে যে গরুর ঘর আছে সেখানে চলে যাব। যে আমি যে রুটিনটা সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে গরুকে আগে হচ্ছে গরু ঘরটা আগে পরিষ্কার করে নিব। নেওয়ার পরে হচ্ছে যে গরু ঘর পরিষ্কার করানোর পরে গরুকে ধরেন প্রতিদিন সকালবেলা, আমি আপনাকে আগে বলছি যে হচ্ছে যে গরুকে হচ্ছে আমরা প্রতিদিন সকাল হচ্ছে গরুকে গোসল করাই দিব এক টাইমে। আমরা টাইম কখনো 19-20 করবো না। আমরা যদি 7টার সময় হচ্ছে গরুকে ধোয়া, 7টার সময় আমরা গরুকে ধোয়াবো। আপনি একটা জিনিস দেখবেন, একটা জিনিস লক্ষ্য করবেন যে সেটা হচ্ছে যদি এক টাইমে প্রতিদিন, হ্যাঁ যদি এক টাইমে যদি প্রতিদিন গরু ইয়া করেন, আর আপনারা যখন এখন করতেছেন জানেন এখন সকালে করলাম, একদিন দুপুরে করলাম, এভাবে কিন্তু হবে না। আপনারা অনেকে বলেন যে ভাই হচ্ছে আমার গরু ভালো স্বাস্থ্য হচ্ছে না, বা আমরা এখন কী করবো, কী করণীয়। আপনারা এভাবে নিয়ম মেনটেন করবেন, ঠিক আছে কি? প্রতিদিন 7টার দিকে আপনারা হচ্ছে গরু গোসল করাবেন, প্রতিদিন একবার দেখবেন, একটা মাস আপনি এভাবে করে দেখবেন। প্রতিদিন 7টার দিকে হচ্ছে আপনি গরু গোসল করাবেন। 7টার দিকে গোসল করানোর পরে আপনার হচ্ছে গরুর যে দানাদার খাবার সেটা আপনারা দিবেন। সেটা আপনারা এই ভুলটা করেন যে ভাই হচ্ছে যে গরুকে যে ফিটি দেন বা গরুর যে দানাদার খাদ্য দেন এটা আগে খাওয়াই নেবেন, বা আপনারা যারা হচ্ছে আউর দিয়ে মাখায় খাওয়ান তারা আউর দিয়ে মাখায় খাওয়াবেন, বা আপনারা যদি কারো ঘাস থাকে তাহলে দানাদার খাদ্য হচ্ছে গরু গোসল করানোর পরে গরুকে আপনার হচ্ছে ফ্রেশ করে তুলবেন। গরু গোসল করানোর পরে আপনার হচ্ছে যে দানাদার খাদ্য যেটা দেন, ভুসি দেন বা ফিড দেন, এটা হচ্ছে আপনারা আগে খাওয়াই নেবেন, ঠিক আছে কি? এটা আপনার আগে খাওয়ালে কী হয়, আপনার ওই যে পানির থেকে আপনি এভাবে হচ্ছে গরুকে ভালো হয় বা ভালো শরীর সুস্থ, গরুর যে শরীরটা এটা অনেক ভালো দেখা যায়, ভালো থাকে। এটা আপনারা আগে খাওয়াই নেবেন। খাওয়ানোর পরে আপনার হচ্ছে যে যদি আপনারা যদি এভাবে যদি খাওয়ান যে দানাদার খাদ্য যদি আপনাদের যদি ঘাস না থাকে কারো বাসায় বা যারা ঘাস করতে পারেন নাই তারা হচ্ছে আউরের সাথে হচ্ছে যে দানাদার খাদ্য এটা হচ্ছে মিশ্রণ করে খাওয়াবেন। কারণ যদি খালি যদি আউর খাওয়ান, আসলে আউর হচ্ছে আপনার যে পুষ্টিটা আউর খালি নাই, আপনার ঘাস হলে ঘাস বা আউরের সাথে মিশ দিলে ওটা একটা পুষ্টি থাকে। আপনি খড়ে হচ্ছে 0%, আমরা যা শুনে থাকি খড়ে হচ্ছে 0% পুষ্টি। এর জন্য খড় খালি খাওয়াবেন, এটার সাথে দানাদার খাদ্য মিক্স করে বা মাখায় দিবেন, গরু রুচি করে খাবে এবং ভালো হবে। আপনি এরপরে এবার দিবেন ফিড দিবেন, ধরেন হচ্ছে কোনো পানি টানি দিবেন না, এমনি একটা গাবলা করে যাতে একটা নিয়ম মাফিক যে প্রতিদিন যে খাওয়ান সেভাবে হচ্ছে ফিড দিবেন এতখানি করে, বা ফিড যদি দেন কেউ খাওয়ান বা দানাদার খাদ্য এভাবে দিবেন। দিয়ে আপনার এক মাস এভাবে ট্রাই করবেন, দিয়ে দেখবেন ট্রাই করে। বা আপনার যদি কোনো গরু আছে দেখা যাচ্ছে আপনার হচ্ছে পানি খালি পানি খায় না, আপনি এর মধ্যে কী করতে পারেন যে যদি আপনাদের ফিডও খাওয়ান যা ভুসিও খাওয়ান, তাহলে আপনার হচ্ছে ফিডটা আগে খাওয়ান নেবেন পানি বাদে, আর আপনার যে দানাদার খাদ্য এটা হচ্ছে পরে ওই পানির সাথে দিবেন, তাহলে আপনার গরুটা খায়, ঠিক আছে কি? দেখা যায় এভাবে যদি খাওয়ান আপনারা। আর এভাবে আপনারা করবেন। আপনার হচ্ছে যে যেভাবে বললাম আপনাদেরকে যে এই পরে হচ্ছে আপনার যে আওর বা ঘাস এটা দিলেন, ঘাসের সাথে আওর হচ্ছে দিলেন, দেওয়ার পরে খাওয়ানোর পরে এরপরে আপনার যে রুটিন আছে গরুর যে সারাদিনের যেভাবে আপনার বেশি তো কাজ নাই, যদি বড় গরু হয় তখন আপনারা হচ্ছে কী করবেন, দুপুরে হচ্ছে যে আপনারা গরুকে একটু ধোয়া দিলেন, পানি মারিয়ে দিলেন, তখন আপনার বেশি ডলার দরকার না, খালি গায়ে খালি পানি মারিয়ে দিলেই যথেষ্ট, গরুর গাটা যেন ঠান্ডা থাকে। যদি বড় গরু হয়, ছোটো গরুর জন্য দরকার হয় না, একবার গোসল করলে হয়। প্রিয় দর্শক, আমি যেগুলো কথা আপনাদেরকে বলবো সব কথাগুলোই আপনারা উপকৃত হবেন, আমি যেটা বিশ্বাস করি। আপনি এভাবেই আপনি ধরেন আজকে এখন কাজে সকালবেলা গোসল করতেছি, পরে দেখা যায় আপনার হচ্ছে বিকালবেলা করতেছি, এভাবে হবে না। এভাবে করলে আপনার গরু ঠান্ডাও লাগে, সর্দি লেগে যায়, পরে আপনার গরু খেতে চায় না, নানান রকম রোগে দেখা দেয়। এভাবে আপনারা যদি এক নিয়ম মাফিক যে গরুকে এভাবে করেন, প্রতিদিন সকালবেলা হচ্ছে গরুকে এক নিয়মে করবেন, একটা মাস করে দেখবেন আপনার গরু ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে আগের থেকে। আগে যদি ভালো রেজাল্ট, এর থেকে আপনারা উন্নতভাবে রেজাল্ট পাবেন। কিন্তু আপনার যে একটা মাফিক যদি করে যান এভাবে গরু থাকবে, সুস্থ থাকবে, গরু কোনো রোগ ব্যাধি হবে না ইনশাল্লাহ। এভাবে যদি করে যাবেন অবশ্যই আপনারা আর প্রতিদিন হচ্ছে আপনারা যে যারা আপনারা অবশ্যই বলে দিই, তাও একটু সতর্কতামূলক যেহেতু ভিডিওটা, আপনার হচ্ছে যে প্রতিদিন ধূপ ব্যবহার, আপনার একটা বলে দিই, সেটা হচ্ছে সন্ধ্যার সময় আমরা সবাই কয়েল দিই, ঠিক আছে? কয়েলের বদলে হচ্ছে যে ধূপটা সেটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর ধূপ দিলে কী হয় সেটা হচ্ছে আপনার যে গরুর যে রোগ ব্যাধি এটা অনেক কমে যায়। এটা থেকে দেখবেন যে আপনার যে মশা, এই মশা থাকে না, আপনি ধরেন মশাগুলো সব ইয়ে হয়ে যায়, কয়েলের থেকে আপনার ধূপটা বেশি কাজ করে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।